মহতী অনুষ্ঠানে দেশের কণ্ঠ পত্রিকার অষ্টম বছর পেরিয়ে নবম বছরে পা রেখেছে এবং ভালো লেগেছে যে আরও একটি পত্রিকার আজকে উদ্বোধন, ডেইলি এক্সপ্রেস। পত্রিকা এখন অনেক হয়েছে, দেশের মধ্যে অনেক পত্রিকা আরও আসবে। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে পত্রিকা এখন হয়ে গেছে প্রচার মাধ্যম। আসলে কথাটা ঠিক, আমিও বলতে চাইছিলাম একই সুরে কথা মিলিয়ে যে এখন আর গণমাধ্যমের মধ্যে নাই, প্রয়োজনের তাগিদে। কারণ যেহেতু পত্রিকা চালাতে গেলে পয়সা খরচ হয় প্রচুর, তাই বাণিজ্যিকভাবে এটা বেঁচে থাকার চেষ্টা করে। আমি এই পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমি চাই এই পত্রিকা যেভাবে আটটি বছর পেরিয়ে নয় বছর এসেছে এবং সে চিরদিন বাংলাদেশের মানুষের মধ্যে সংবাদ প্রচারের মাধ্যমে গণমাধ্যমের সাথে যোগাযোগ স্থাপন করে টিকে থাকুক। এবং নতুন যে পত্রিকাটি আসছে এসেছে এটার খুবই সময় উপযোগী আগমন। বাংলাদেশে ইংরেজি পত্রিকার অনেক অভাব। আমিও একসময় স্বপ্ন দেখতাম যে একটা ইংরেজি পত্রিকা বাজারে আনবো, তো সেই হিসাবে আলমগীর হোসেন যে উদ্যোগ নিয়েছে এটা আসলে সাহসী। আমি একটু অবাকই হয়েছি। আমি জানতে চেয়েছি কিভাবে এই দুটা পত্রিকা চালানো সম্ভব, কারণ আমরা পত্রিকা চালাতে গিয়ে খুব হিমশিম খাচ্ছি, টেলিভিশন চালাতে গিয়েও হিমশিম খাচ্ছি। এখন গণমাধ্যমগুলোর কর্মীদের, যারা সংবাদকর্মী আছে তাদের চালানো বা তাদের যে প্রয়োজন সেটা দিয়ে চালানো খুব কঠিন হয়ে গেছে। কারণ এখন অনলাইনে সমস্ত বিজ্ঞাপনগুলো চলে যায়, তাই গণমাধ্যমগুলো টিকে থাকা খুব কঠিন হয়ে গেছে। সেদিক দিয়ে এটা অনেক বড় একটা সাহসী পদক্ষেপ নিয়েছে। আমি এই জন্য এটার জন্য অভিনন্দন জানাই। আমি আমি বলবো যেন টিকে থাকে, আমি এটাই আশা করব। আর আপনারা যারা আমার সামনে বসে আছেন, কোনো সন্দেহ নেই, আপনারা আমার চাইতে অনেক জ্ঞানী, অনেক বিজ্ঞ। আপনাদের কাছে এমন কোনো নতুন কিছু বলার আমার নেই যে আপনারা আমার থেকে শিখবেন। আমি শিখছি সবার থেকে। আমাকে সে খুব সম্মান করে, ভালোবাসে, তাই জোর করে ডেকে এনে আমাকে গেস্ট অফ অনার বানিয়েছে। আসলে এইটা হওয়ার যোগ্যতা আদৌ আমার আছে কিনা আমার জানা নেই। আমি চেষ্টা করি অন্যভাবে নিজেকে প্রকাশ করতে। আমি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কিছু মানুষকে সহযোগিতা করতে চাই, সেটাই আমার পরিচিতি। সবাই আমাকে ওইভাবেই চিনে। গণমাধ্যমে আমার আগমন অনেক আগে হলেও ওইভাবে মানুষ আমাকে খুব একটা চিনে না। তবে আমি সাংবাদিক বন্ধুদের সাথে মোটামুটি অনেক পরিচিত অনেকদিন ধরেই।
এই আমার একটি প্রিন্ট মিডিয়া আছে, একটি ইলেকট্রনিক মিডিয়া আছে, এগুলোর মাধ্যমে। সেই হিসাবে আমরা এখন আজকে আবার সহযোগী হয়ে গেলাম এই জগতে। আগামীতে বারবার দেখা হবে আলমগীর হোসেনের সাথে, একজন পত্রিকার সম্পাদক প্রকাশক হিসাবে, যেহেতু আমিও একটি পত্রিকার প্রকাশক সম্পাদক, তো আমি বেশি সময় নেব না। এই জন্য আজকে আমার আমি আরও একটা সংগঠনের দায়িত্বে আছি, একটা প্রতিষ্ঠান চালাতে হয়, সেখানে আমাকে যে কাজ করতে হবে। আমার অফিস কিন্তু এখনও শেষ হয়নি, ছয়টার উপরে বাজে, কিন্তু আমি অফিস শেষ করতে পারিনি, সেই কারণে আমার খুব তাড়া আছে। আমি বেশি সময় নেব না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমি চাই আগামী এক বছর পর আবার এরকম একটা অনুষ্ঠানে বেঁচে থাকলে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে।